আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। বর্তমান সময়ে প্রচণ্ড গরম চলতেছে, সেই সঙ্গে ধান কাটার মৌসুম। এ সময় আমরা সাধারণত সবাই ওর স্যালাইন সেবন করে থাকি। আসলে আপনি কি সঠিক নিয়মে ওর স্যালাইন সেবন করতেছেন? আর এই সঠিক নিয়মে ওর স্যালাইন সেবন না করার কারণে আপনি আপনার ক্ষতি ডেকে আনতেছেন না তো? আপনার শরীরে ভালোর জন্য এই ওর স্যালাইন খেয়ে আপনি আপনার শরীরের জন্য কী কী ক্ষতি করতেছেন সে বিষয়ে আজকে আলোচনা করব। এই সঠিক নিয়মে ওর স্যালাইন সেবনের ফলে বিশেষ করে বাচ্চাদের কি কি সমস্যা হতে পারে সে বিষয়ে আজকে আলোচনা করব। এই ওর স্যালাইন সাধারণত বাংলাদেশে এসএমসি কোম্পানি বাজারজাত করে থাকেন। বন্ধুরা, এটি ওরস্যালাইনের নতুন মোড়ক, অর্থাৎ এটি গেট আপ চেঞ্জ করেছে। আপনারা মূলত বাজারে এ ধরনের স্যালাইন অনেক দেখতে পাবেন, অর্থাৎ ওরস্যালাইনের অনেক নকল স্যালাইন বের হয়েছে, এই জন্যই তারা মূলত এটি হচ্ছে মোড়ক চেঞ্জ করেছে। এই ওর স্যালাইন সাধারণত তখনই খাওয়া হয় যখন আপনার শরীরে ডিহাইড্রেশন অর্থাৎ পানি স্বল্পতা দেখা দেয়, সেক্ষেত্রে এই ওর স্যালাইন সেবন করা হয়। এখন প্রশ্ন হচ্ছে যে কি কি সমস্যা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে ডিহাইড্রেশন অর্থাৎ পানি শূন্যতার সমস্যা হয়েছে। প্রথমত আপনার শরীর সূক্ষ্ম হবে, দ্বিতীয়ত আপনাকে ঘন ঘন পানি পিপাসা লাগবে এবং জিহ্বা শুকিয়ে যাবে। এ ধরনের সমস্যাগুলো যদি আপনার হয় সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে পানি শূন্যতার মতো সমস্যা রয়েছে। আর এই পানি শূন্যতার মতো সমস্যা দূর করার জন্য এই ওর স্যালাইন সেবন করা হয়ে থাকে। এছাড়াও অতিরিক্ত পাতলা পায়খানা, diarrhea এবং অতিরিক্ত বমির ফলেও আমাদের শরীরে পানি শূন্যতা দেখা দেয়। তো এই পানি শূন্যতা দূর করার জন্য সাধারণত এই ওর স্যালাইন সেবন করা হয়ে থাকে। তো বন্ধুরা, এই ওর স্যালাইন সেবনের সঠিক নিয়ম হচ্ছে এটি হাফ লিটার পানিতে একটি প্যাকেট গুলবেন। অনেকেই আছেন হাফ লিটার পানিতে না গুলে এক গ্লাস পানিতে গোলেন। আবার অনেকেই আছেন এই টেস্টি একটু ওরস্যালাইনের স্বাদ বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের লেবু, লেমন এ ধরনের জিনিস মিক্স করে থাকে। এ ভুলগুলো আপনি জীবনে করবেন না। আপনি যদি এই ওর স্যালাইন হাফ লিটারের কম পানিতে গুলান সেক্ষেত্রে দেখা যাবে যে ওই পানিতে লবণের পরিমাণ বেশি হয়। আর এই লবণের পরিমাণ বেশি হওয়ার কারণে আপনার শরীরে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। বিশেষ করে আপনার শরীরে লবণের পরিমাণ বেশি হওয়ার কারণে আপনার কিডনি ফেইলিওরের মতো সমস্যা দেখা দিতে পারে। এক কথায় আপনার কিডনি কাজ করবে না। কেননা আপনার শরীরে যদি লবণের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে কিডনিতে যায় এটা ব্যাপক পরিমাণ প্রভাব ফেলে। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে অনেকে রয়েছেন ছোট বাচ্চা, একটা প্যাকেট তো একবার খেতে পারবে না, এক গ্লাস পানিতে এক প্যাকেট দিয়ে দিলেন, সেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাদের ব্যাপক ক্ষতি করে। বিশেষ করে আমাদের বর্তমান সময়ে একটি বাচ্চা diarrhea রোগের জন্য যতটা না মারা যায় তার চেয়ে বেশি মারা যায় আপনার এই ওর স্যালাইন সঠিক নিয়মে খাওয়ানোর ফলে। তো বন্ধুরা, আপনি আপনার বাচ্চাকে অবশ্যই যদি একবারে নাও খেতে পারে, অবশ্যই এক প্যাকেট স্যালাইন হাফ লিটার পানিতে গুলবেন এবং এক লিটার পানি হাফ লিটার পানিতে অবশ্যই গুলবেন। এটি হাফ লিটার পানি কমও হবে না, বেশিও হবে না। কেননা আপনি যদি হাফ লিটারের বেশি পানিতে করলেন সেক্ষেত্রে দেখা যাবে যে এখানে লবণের পরিমাণ কম হবে। এজন্যই আপনি হাফ লিটারের কম পানিতে স্যালাইন গুলবেনই না, কেননা আপনার ভালোর জন্য এই স্যালাইন খাইতে গিয়ে আপনার শরীরে বিপদ ডেকে আনবেন না। বিশেষ করে বর্তমান সময়ে দেখা যায় যে অনেকে রয়েছে একটা স্যালাইন নিয়ে পাশের দোকানে যায় এক গ্লাস পানিতে গুলে খান। এ ধরনের ভুল জীবনেও করবেন না, কেননা এ ধরনের ভুল করতে গিয়ে আপনি বিপদ ডেকে আনবেন। সাম্প্রতিক একটি খবরের নিউজে দেখতে পাওয়া গেছে যে একটি শিশু তার হসপিটালে ভর্তি হয়েছে খিঁচুনি নিয়ে, অর্থাৎ diarrhea র পর তাকে খিঁচুনি রোগ নিয়ে হসপিটালে ভর্তি হওয়া গিয়েছে হয়েছে এবং তার হিস্টোরি নিয়ে জানা গিয়েছে যে তাকে তার গার্জিয়ানকে বলা হয়েছিল যে তার যে পাতলা পায়খানা হয়েছিল আপনারা তাকে কি খাওয়াইছেন। তা ওনারা বলেন যে তার তাদের বাচ্চাকে তারা ওর স্যালাইন খাওয়ায় খাওয়াইছে। তাদের কাছ থেকে যখন শোনা হয় যে আসলে কি নিয়মে আপনি ওর স্যালাইন খাওয়াইছেন, সেক্ষেত্রে তারা বলে কেন এক গ্লাস পানিতে একটি করে স্যালাইন দিয়ে খাওয়াইছি। এই এক গ্লাস পানিতে একটি করে স্যালাইন দিয়ে খাওয়ার কারণে তার বাচ্চার শরীরে লবণের পরিমাণ বেশি হয়ে যায়, আর এই লবণের পরিমাণ বেশি হয়ে যাওয়ার কারণে তার বাচ্চার খিঁচুনি শুরু হয়ে যায়। এই খিঁচুনি শুরু হওয়ার কারণে আপনার বাচ্চার মরণ মৃত্যু পর্যন্ত হতে পারে। তো বন্ধুরা, এই সামান্য একটা বিষয় নিয়ে আপনি সচেতন হন। এই সামান্য একটা বিষয় নিয়ে আপনি যদি সচেতন না হয়ে থাকেন তাহলে আপনি আপনার বাচ্চাকে মৃত্যু পর্যন্ত এগিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, ওর স্যালাইন স্যালাইন নয়, ঔষধের নিয়মে সেবন করুন। কেননা ঔষধ যেভাবে আপনি নিয়মিত সেবন করেন, এই ওরস্যালাইনও ঔষধ ঔষধের নিয়মে সেবন করবেন। আর এই ওরস্যালাইন একটা স্যালাইন গোলার পর আপনি বারো ঘন্টা পর্যন্ত রাখতে পারেন। আপনার ছোটো বাচ্চার ক্ষেত্রে একটা স্যালাইন গুলে আপনি ঘন ঘন খাওয়াতে পারেন, যতবার পায়খানা করবে ততবার আপনি খাওয়াতে পারেন। এভাবে আপনি ওরস্যালাইন সেবন করাতে পারেন। বন্ধুরা, এ ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি যদি আপনার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, যেন আপনার বন্ধু বান্ধবও এ বিষয়ে জানতে পারে। ধন্যবাদ।